কারাবন্দী ইস্তাম্বুলের মেয়র কেরেম ইমামোগলুর দুই হাজার বছরের বেশি সাজা চেয়েছে রাষ্ট্রপক্ষ। দুর্নীতির চক্র পরিচালনার মাধ্যমে রাষ্ট্রের কয়েকশো বিলিয়ন লিরা ক্ষতি করায় এই দণ্ডের আবেদন করা হয়েছে। ইমামোগলুর নেতৃত্বাধীন তুর্কির প্রধান বিরোধী দল রিপাবলিকান পিপলস পার্টি সিএইচপির কার্যক্রম বন্ধ করে দেওয়ার আবেদনও করা হয়েছে উচ্চ আদালতে। চার হাজার পাতার অভিযোগপত্রে ইস্তাম্বুলের চিফ প্রসিকিউটর জানিয়েছেন, মেয়র ইমামোগলু সহ দলটির আরও চার শতাধিক সদস্য বৃহৎ এক অপরাধ সংগঠন গড়ে তুলেছে। ঘুষ, জালিয়াতির মতো অপরাধে জড়িত তারা। এর ফলে দশ বছরে রাষ্ট্রের ক্ষতি হয়েছে একশো ষাট বিলিয়ন লিরা। তুর্কির প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ানের প্রধান রাজনৈতিক প্রতিদ্বন্দ্বী ইমামোগলু। দেশটির সম্ভাব্য প্রেসিডেন্ট হিসেবেও ধরা হয় এই নেতাকে। গত মার্চে অবৈধ কার্যক্রমে জড়িত থাকার অভিযোগে ইমামোগলুকে গ্রেপ্তার করা হয়। ইস্তাম্বুলের চিফ প্রসিকিউটরকে হুমকির দায়ে সাজা ভোগ করছেন তিনি।
Seni yöneten aklı bu milletin zihninden söküp atacağız. Bunu unutma.
কারাবন্দী এই নেতা নিজের ও দলের বিরুদ্ধে আনা সব অভিযোগ নাকচ করে দিয়েছেন। জানিয়েছেন, বিরোধীদের দমনে এরদোয়ানের নেতৃত্বে রাজনৈতিকভাবে উদ্দেশ্যপ্রণোদিত এসব অভিযোগ। তবে এরদোয়ানের সরকার বলছে, তুর্কির আদালত সম্পূর্ণ স্বাধীনভাবে নিজেদের কাজ করে, এতে প্রশাসনের কোনো হস্তক্ষেপ নেই। মার্জিয়া উপমা, ওয়ান ইন্টারন্যাশনাল ডেস্ক।